বর্গের বৈশিষ্ট্য হলো এর চারটি বাহু পরস্পর সমান।
কোন বাহু সমান কোন বাহু? চারটি বাহু পরস্পর সমান।
এর প্রত্যেকটি কোণ সমকোণ বা সমান বা 90 ডিগ্রি।
কর্ণ, কর্ণ দিয়ে বলো এবার।
কর্ণ। বর্গের বাহুদ্বয় মধ্যবিন্দুতে পরস্পর ছেদ করা
সমকোণে শেষ করে, সমকোণে মিলিত হয়।
সমকোণে সমকোণে।
আরেকবার আরেকবার বলো, বর্গের কর্ণদ্বয়
বর্গের কর্ণদ্বয় মধ্যবিন্দুতে পরস্পর সমকোণে ছেদ করে।
সমকোণে ছেদ করে, এত সমকোণে সমদ্বিখণ্ডিত। ওকে, তো মালিহার জন্য আমরা তালি দিই সবাই। Okay, thank you. Adila Arshi, Adila Arshi শুরু করো।
সামান্তরিক। সামান্তরিকের দুই জোড়া বাহু সমান।
দুই জোড়া বাহু সমান্তরাল, বিপরীত বাহু সমান অথবা দুই জোড়া বাহু, কোন কোন বাহু সমান দেখাও।
দুই জোড়া বাহু সমান,
ওই বাহুটার সাথে কোন বাহুটার মিল? ওইটা, হ্যাঁ।
নিজের বাহু আর এই বাহু আর এই বাহু।
আর আর কোনটা? Very good. এবার কোণ দিয়ে কি বলবা?
সামান্তরিকের প্রত্যেকটি কোণ সমান।
প্রত্যেকটি কোণ কি সমান ওখানে?
না, বিপরীত কোণ সমান।
আমাদের বিপরীত কোণ সমান। হ্যাঁ, বিপরীত কোণ সমান। কোন কোণ সমান? কোন কোণ? এই কোণ সমান এই কোণ।
এই কোণ আর এই কোণ, এই কোণ আর এই কোণ।
হ্যাঁ, Very good. কর্ণ দিয়ে বলো, কিভাবে বলবা? কর্ণ আঁকো আগে। কর্ণ দিয়ে বৈশিষ্ট্য বলো এবার।
সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে মধ্যবিন্দুতে দুই ভাগে বিভক্ত করে।
আচ্ছা, ভেরি গুড। এখন কোন অংশ সমান কোন অংশটা দেখাও।
এই অংশ আর এই অংশ সমান, আর এই অংশ আর এই অংশ সমান।
Very good. তো আরশির জন্য আমরা সবাই তালি দিই। না, শুরু করো,
আয়তের বিপরীত বাহু সমান।
দেখাও। আর কোনটা? কোণ দিয়ে বলো।
আয়তের
প্রত্যেকটি কোণ
প্রত্যেকটি কোণ সমান, সমকোণ ও
এবং সমান এবং সমকোণ না 90 ডিগ্রি। দেখাও কোন কোণ সমান 90 ডিগ্রি। কোন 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 কোন? হ্যাঁ, ওই কোণটা 90 ডিগ্রি। হ্যাঁ, সবগুলো কোণই সমান এবং 90 ডিগ্রি। আচ্ছা, গুড।
আয়তের কর্ণ
আয়তের কর্ণ আঁকো, কর্ণ দিয়ে বৈশিষ্ট্য বলো। গুড। বিপরীত শীর্ষবিন্দুর সন্তত রেখাকে কর্ণ বলে।
বলো, কর্ণদ্বয় বলো।
আয়তের কর্ণদ্বয় বিপরীত পরস্পর
আয়তের কর্ণদ্বয় সমান এবং
সমান এবং পরস্পরকে মধ্যবিন্দুতে মিলিত সমদ্বিখণ্ডিত করে।
সমদ্বিখণ্ডিত করে। কোন অংশ সমান কোন অংশ? হ্যাঁ, ওই অংশ সমান। গুড। আর এই অপরটা, হ্যাঁ, ওই অংশ সমান ওই অংশ, অর্থাৎ মধ্যবিন্দুতে পরস্পরকে সমদ্বিখণ্ডিত এবং আয়তের কর্ণদ্বয় সমান।
সমদ্বিখণ্ডিত কর্ণদ্বয় সমান।
Very good. দিনার জন্য আমরা একটা তালি দিই। Thank you. Thank you Dina. রূপকথা, রূপকথা শুরু করো।
রম্বস। রম্বসের চারটি বাহু পরস্পর সমান।
গুড।
রম্বসের বিপরীত কোণগুলো পরস্পর সমান।
দেখাও।
এই কোণটা এই কোণটা সমান এবং এই কোণটা এই কোণটা সমান। রম্বসের কর্ণদ্বয়
কর্ণ আঁকো, কর্ণ।
রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে মধ্যবিন্দুতে ছেদ করে সমকোণে সমান দুই ভাগে বিভক্ত করে।
Very good. তাহলে আমি বলবো এইভাবে, রম্বসের কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে সমকোণে মিলিত হয়। বলো।
রম্বসের কর্ণদ্বয় মধ্যবিন্দুতে সমকোণে মিলিত হয়।
Very good. আচ্ছা, রূপকথার জন্য আমরা একটা তালি দিই সবাই।
সামান্তরিকের দুই জোড়া বাহু সমান।
বিপরীত বাহু সমান।
সামান্তরিকের বিপরীত বাহু সমান। সামান্তরিকের দুই জোড়া বাহু সমান।
সমান। কোনটা কোনটা সমান একটা দেখে আরেকটা দেখাও।
সামান্তরিকের বিপরীত বাহু সমান।
হ্যাঁ।
এর কর্ণদ্বয়
আগে কোণ, আগে কোণ, সামান্তরিকের বিপরীত কোণ সমান। দেখাও বিপরীত কোণ কোণ দেখাও।
এর বিপরীত কোণ সমান।
কোণ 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 বাহু। এই কোণ সমান এই কোণ এবং এই কোণ সমান এই কোণ। এরপরে কর্ণদ্বয়, কর্ণ আঁকো। এই কর্ণদ্বয় পরস্পর
এর কর্ণদ্বয় পরস্পর মধ্যবিন্দুতে দুই ভাগে বিভক্ত করে।
ওকে। এই অংশটুকু equal to এই অংশ, এই অংশটুকু equal to, very good. Thank you.